এতক্ষণ কিন্তু আমরা কন্টেন্ট রাইটিং স্কিলস নিয়ে শিখলাম। এখন আমরা মার্কেট প্লেসে যাব এবং দেখব কন্টেন্ট রাইটিং রিলেটেড যে জবগুলো আছে সেগুলো কিভাবে পোস্ট করা হয় এবং আমরা সেগুলোকে কিভাবে করতে পারি। চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি।
আমরা আপওয়ার্কে এসে কন্টেন্ট রাইটিং লিখে দেখেন এখানে যে জবগুলো দেখছি, শুরুতে একটা জব দেখি, ওনার কন্টেন্ট রাইটিংয়ের জন্য হেল্প দরকার। কীরকম হেল্প দেখেন, I have lot of people who create content for me, obviously আছে। I toss in into WordPress, এটা আপনারা জানেন। Save it as a template, template হিসেবে সেভ করে বা ড্রাফট হিসেবে। I need someone who knows how to format text and do things like highlight keywords, মানে কিওয়ার্ডগুলোকে হাইলাইট করা, এটাও আপনারা হয়তো জানবেন because এখানে আমাদের লেকচারও আছে। Use H1 tag, create external এবং internal link, add images and make it ready for Google to crawl. এই ক্রল টার্মটা মেবি আপনারা ফার্স্ট টাইম শুনছেন। ক্রল মানে হচ্ছে আপনি যখন গুগলে কোনো কন্টেন্ট আপলোড করেন, গুগল এটাকে ক্রল করে দেখে যে আপনার এই যে ব্লগটা আছে সেটা আসলে তারা কোথায় র্যাঙ্ক করবে। সো সে এই কথাটাই লেখাচ্ছে, you must know how to do this and require very little direction. I can have about 10 to 20 blogs a week for you to do all above. I get a raw text and that's it. ওনার ব্লগটা হচ্ছে শুধুমাত্র র টেক্সট দেয়, আপনাকে কি করতে হবে, ওটা আলটিমেটলি ফরম্যাটিং করতে হবে। সো ফরম্যাটিংয়ের জবটা এটা দেখেন, এটা আপনারা ডেফিনেটলি পারবেন I guess আপনারা। এরপরে আমরা আরেকটা জব দেখি, সেটা হচ্ছে ghost writer for a cookbook. এটাও এই টার্মটা আপনারা ফার্স্ট টাইম শুনছেন। গোস্ট রাইটার মানে হচ্ছে এই যে রাইটিংটা হচ্ছে সেটাতে আপনার আসলে নাম থাকবে না, অর্থাৎ আপনি একটা কন্টেন্ট লিখবেন, আমরা কন্টেন্ট লিখে নিচে লিখে দিই জয়িতা লিখে দিলাম, ঠিক আছে। সো কিন্তু এই রাইটারকে আপনি যদি ব্লগটা দিয়ে দেন, সে যেটা এটা নিয়ে যেটা করুক না কেন সেটাতে আপনার আসলে কনসার্ন থাকবে না। সো এটাই হচ্ছে আসলে গোস্ট রাইটার। এখন দেখেন এরকম আরও অনেক ক্যাটাগরির জব আছে। এখানে দেখেন I write a short acting scene dialogues for a show reel shoot, আপনাকে লিখতে হবে write up content for a company website with SEO, আপনাকে এসইও কন্টেন্ট লিখতে হবে। যেমন উনি জাস্ট এটাই লিখেছে, ডিটেলস কিছুই লেখেনি। তারপরে হচ্ছে আরেকটু নিচে যান, আপনি দেখেন script writer, savvy bloggers, content writer needed, but এটা কিন্তু পেমেন্ট ভেরিফাইড না। যেগুলো পেমেন্ট ভেরিফাইড না ওগুলো আমরা পেমেন্ট ভেরিফাইড করে দিই। তারপরে আমরা আরেকটু দেখি, এখানে আপনি দেখবেন কন্টেন্ট স্ট্র্যাটেজির জব রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারপরে kids YouTube video script writer needed, script লেখার জন্য যে আসলে কি ধরনের ভিডিও লেখে, ফুটেজ দেওয়া থাকে, আপনি জাস্ট স্ক্রিপ্ট লিখে দিবেন। এরপরে দেখেন কন্টেন্ট রাইটারের ক্ষেত্রে দেখেন create headlines and call to action, a few sentences in total. উনি কি হায়ার করতে চাচ্ছে দেখেন, I am looking to hire somebody who create simple compelling headline call to action for a new small business landing page. আপনাকে একটা হেডলাইন ক্রিয়েট করতে হবে। কীরকম দেখেন, আমি যদি কোনো ওয়েবসাইটে যাই আপনাদের জন্য হাবস্পট, আমরা এটাকে সার্চ করি, হাবস্পটে যাই। আমরা হাবস্পটে যখন ঢুকতেছি তখন আমরা কিন্তু এখানে দেখবেন যে ওদের অবভিয়াসলি কিছু এখানে লাইন্স আছে। আপনি ফার্স্টের দিকে দেখবেন powerful, not over powering. So আপনাকে এটা বলছে যে সে আসলে এরকম কিছু লেখার জন্য, তো এগুলো তো আপনি রিসার্চ করে লিখে ফেলতে পারবেন। অ্যান্ড then হচ্ছে দেখেন, select the candidate with the business name and the service it offers. I will provide the selected candidate. Just আপনাকে এটা বলতেছে যে যে সিলেক্ট হবে তাকে সে আসলে এই ব্যাপারগুলো ইনফরমেশন দিবে। কুইক টার্ন অ্যারাউন্ড দরকার। আসলে এটা আমরা আপওয়ার্ক সেগমেন্টে হয়তো আপনাদেরকে আরেকবার বলবো, এখনও বলে দিচ্ছি যে জবগুলো আর্জেন্সিতে থাকে তাদের আসলে জব করাটা উচিত না। তারপরে দেখেন web content writer, I have my web content in a doc. I explained our business and everything. Currently, I'm looking for an English professional writer to proofread and improve the content if there's need to do so. এটা বলছে। সো thank you বলেছে, $70 বাজেট করেছে। তার কাছে ওয়েব কন্টেন্টগুলো ডকুমেন্টে আছে, আপনাকে জাস্ট প্রুফ রিড করতে বলেছে। I guess আপনারা কিভাবে করবেন সেটাও জানেন। সো দেখেন আমরা এই লেকচারগুলোতে যা যা শিখেছি অ্যাকচুয়ালি সেই প্রত্যেকটা কিছু কিন্তু আমরা এখানে জবে দেখতে পাচ্ছি, রাইট? অ্যান্ড আমার কাছ থেকে আপনার জন্য রিকমেন্ডেশন এটা যে আপনি যখন জানেনই কি করতে হবে, তাহলে আপনি দেখে দেখে দেখেন এখানে সব কাজগুলোর কিন্তু একটা এক্সাম্পল আপনি নিজে নিজেই রেডি করতে পারেন। এখানে দেখেন ইউএস বুক রিভিউয়ার, আপনাকে রিভিউ করতে হবে, কপি রাইটার নিডেড, তারপর অ্যাফিলিয়েট ব্লগের জন্য এই টাইপের কাজ করা আসলে অনেক ভালো। আপনি অ্যাফিলিয়েট ব্লগসের জন্য need 40 post, each post like আপনাকে এখানে ওয়ার্ডস বলে দেয় ক্লায়েন্টরা, সেটা হচ্ছে 1300 ওয়ার্ডস। আপনি যখনই কোনো ক্লায়েন্টের জন্য কাজ করবেন তখন সবসময় মাথায় রাখবেন ক্লায়েন্ট আপনাকে বলে দিবে যে তার কি কি লাগবে, 1300, ঠিক আছে? আপনি তাকে হয়তো এরকম বলতে পারেন যে মোস্ট প্রবাবলি সে আপনাকে হয়তো বলতে পারে যে আচ্ছা অ্যাফিলিয়েট ব্লগ আছে, আমার ল্যাপটপ নিয়ে লেখা হয়। যদি আপনাকে কিওয়ার্ড না দেয় বা আপনাকে যদি টাইটেল না দেয় তাহলে আপনি সেটা রিসার্চ করে নেবেন। আর যদি সে দিয়ে দেয় তা আপনি ওই টপিকে লিখে দিবেন তাকে। হয়তো আপনি ওকে ভালো একটা টাইটেল সাজেস্টও করতে পারেন, কারণ এটাতে আপনার এক্সপার্টিসটা প্রুভ হবে। অ্যান্ড আপনি সবসময় ওয়ার্ডস যেটা লিখবেন সেই অনুসারে পেমেন্ট পাবেন। যেমন দেখেন এখানে ওনার টোটাল বাজেট হচ্ছে $50, 40 পোস্ট দরকার 1300 ওয়ার্ডসের জন্য। নো, অনেক বেশি কাজ, আপনি করতে পারবেন না। এই ধরনের জব আসলে করা যায় না। এর জন্যই আসলে আমি আপনাদেরকে এই টিউটোরিয়ালে এগুলো দেখাচ্ছি। তারপরে এখানে দেখেন ডিজিটাল বুক এডিট করা, কপি রাইটিং করা, বেসিক্যালি এগুলোই। আমরা যদি একটু ফাইবারেও যাই, ফাইবারেও দেখবেন যে কি ধরনের কাজ পায়। তার মানে কাজগুলো যদি আপনি আমার সাথে একটু দেখেন সেমভাবে কন্টেন্ট আমরা যদি একটু লিখি কন্টেন্ট writer, okay, then search করি আমরা এটাকে। সার্চ করলে আপনি দেখতে পাবেন এইখানে অনেক সার্ভিস আছে এবং যারা আসলে কাজ করতেছে, এই যে দেখেন কন্টেন্ট অ্যান্ড ব্লগের জন্য কন্টেন্ট লিখতেছে অ্যান্ড ওনার এক্সাম্পলগুলো এখানে দেওয়া আছে। আর আপনি দেখলেই বুঝতে পারবেন যে ওনার যে ব্লগগুলো, উনি কিন্তু ব্লগ লিখতেছে। দেখেন এই যে ব্লগ, ডিফারেন্ট ব্লগ, এই যে ব্লগ মানে লেখা আছে এখানে, এটা আবার একটা দেখেন এভাবে করে। সো তারা কি করে, এটাকে আসলে স্ক্রিনশট হিসেবে ফাইবারের অর্ডারের সাথে অ্যাড করে দেয় যাতে পোর্টফোলিও হিসেবে রয়ে যায়। সো আপনি ডেফিনেটলি যখনই তাকে ওয়ার্ডে বা ডকুমেন্টে দিবেন সেটার স্ক্রিনশটটাও ডেলিভারির সময় পাঠাবেন। এবং যদি আপনার আপওয়ার্কের ক্ষেত্রে এটা আবার নেই, আপওয়ার্কের ক্ষেত্রে আপনার যখন কাজটা হয়ে যাবে তখন আপনি ক্যানভা দিয়ে মাঝখান বরাবর, এটা আমরা পোর্টফোলিওতে শিখাবো, মাঝখান বরাবর আপনার একটা কপিরাইট মার্ক দিয়ে আপনি এটা আপলোড করে দিতে পারেন অ্যান্ড ইমেজ টিমেজ দিয়ে খুব সুন্দর করে। অ্যান্ড then আপনি দেখেন এখানে ক্যানভাতে আপনি চাইলে এগুলো এডিট করে নিতে পারেন, আপনার ভিডিও করে রাখতে পারেন। সো ক্লায়েন্টরা আমাদেরকে কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে খুব বেশি কমন টাস্কই দেখবেন আপনি, ইদার সে প্রুফ রিড করতে বলছে, ওয়ার্ডপ্রেসের কথাটা বলছে, এডিট করে দিতে, এক্সটার্নাল ইন্টারনাল লিঙ্ক বিল্ডিং করতে বলছে, আপনাকে হয়তো দেখবেন যে ব্লগ লিখতে বলছে। কিন্তু আপনি পেমেন্টের ব্যাপারটা একটু মাথায় রাখবেন সব সময়। দেখেন কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে 40টা ব্লগ লেখাচ্ছে, কিন্তু মাত্র $50 দিয়ে 1300 করে ওয়ার্ডস, তার মানে আপনি 40-50 হাজার ওয়ার্ডস লিখতেছেন মাত্র $50-এর জন্য। একদমই আনফেয়ার, দরকার নেই। হয়তো এটা কি হয়েছে আমি আপনাকে বলতে পারবো, because এটা হচ্ছে উনি কাজটা পেয়েছে, আপনাকে হায়ার করে $50 দিয়ে করতেছে, আর মেবি উনি কাউকে এটা জমা দিবে বা এরকম কিছু, লোয়েস্ট প্রাইস। এগুলো করা উচিত না আসলে মার্কেট প্লেসে। সো যখনই আপনি কন্টেন্ট রাইটিংয়ের জন্য নিজের জব প্রিপারেশন নেবেন বা পুরোপুরি রেডি হবেন মার্কেট প্লেসে কাজ করার জন্য, এখন আপনার আইডিয়া আছে যে আচ্ছা আপু এই কাজগুলো পাওয়া যায় এখন মার্কেট প্লেসে বা এই কাজগুলোই আমি শিখছি। সো ওই পার্টিকুলারলি আপনি নিজেরা নিজেরা কিওয়ার্ড রিসার্চ করে মেবি 3টা থেকে 4টা ব্লগ রেডি করে ফেলেন, অ্যান্ড then আপনি আস্তে আস্তে লেকচারগুলো প্রসিড করে দেখেন অ্যান্ড খুব ভালো করে দেখেন, অ্যান্ড then আপনি নিজে নিজে 500 থেকে 700 ওয়ার্ডসেরও প্র্যাকটিস করতে থাকেন আর মার্কেট প্লেসের জন্য রেডি হয়ে যান। সো I think আপনারা বুঝতে পারছেন যে মার্কেট প্লেসে কী ধরনের জব পাওয়া যায়।
এতক্ষণ তো আমরা মার্কেট প্লেসের কন্টেন্ট রাইটিং এর জবগুলো দেখলাম। আপনাদের হয়তো আইডিয়া হয়ে গেছে যে কন্টেন্ট রাইটিং এর যে জবগুলো আছে সেগুলো মার্কেট প্লেসে কিভাবে পোস্ট করা হয় এবং আপনি কিভাবে সেইগুলোর জন্য তৈরি হতে পারবেন। আপনারা সেভাবে নিজেদেরকে তৈরি করতে থাকুন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।